প্রত্যেকটা প্যাকেজ থেকে কিন্তু ভাই আপনার ভিডিও দেখে যারা আসবে শুধু বলবে যে ভাই আমি Desi Vlogs 24 এর ভিডিও দেখে আসছি, তাদের জন্য প্রত্যেকটা প্যাকেজে ভালো মানের একটা ডিসকাউন্ট দিতে হবে।
Desi Vlogs 24 এর ভিডিও দেখে। জি
গরমে যেই মালটা পাবেন এখন কিন্তু শীতে বা জানুয়ারি মাসে যদি নিতে পারেন ওই সেম মালটাই কিন্তু আপনি 70 বা 60 হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন।
জি, মানে 30-40 হাজার টাকা সেভ হইতেছে।
হ্যাঁ, 30-40 হাজার টাকা কিন্তু আপনি কমে পাবেন ভাই।
দারুণ।
এরপরে যদি কেউ মনে করে যে ভাই আমি বিদ্যুতে ইউজ করব না, ব্যাটারি ইউজ করব না, শুধুমাত্র আমি দিনে যতক্ষণ সূর্যের আলো আছে ততক্ষণ আমি আমার বাসার ফ্যান, লাইট, ফ্রিজ, টিভি বা আমার অফিসের কম্পিউটার, মনিটর, সিসি ক্যামেরা এগুলা চালাবো, তো ইনশাল্লাহ এটাও কিন্তু করা সম্ভব উইদাউট ব্যাটারি এবং বিদ্যুৎ ছাড়াই কিন্তু আপনি এই ইনভার্টারগুলোর মাধ্যমে আপনি দিনে ব্যাটারি, এই বিদ্যুৎ এবং ব্যাটারি ছাড়াও চালাতে পারবেন।
জি, আচ্ছা
সেটার মাধ্যমে আপনি 8টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা এক ঘোড়া মোটর, একটা ফ্রিজ, একটা 1.5 টন এসি সব চালাতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বাসায় যাবতীয় সকল কিছু চলতেছে,
জি, সকল কিছু কিন্তু এই 1,65,000 টাকা।
একদম বড়। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি সোলার প্যানেল এনার্জি শপে। আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠানের ওনার রিপন সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি, শুরুতে অ্যাড্রেসটি বলে দেবেন আপনাদের।
ভাই শুরুতে আমাদের অ্যাড্রেসটি হলো ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, Bhaban No: 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান।
আচ্ছা, আমরা তো জানি আপনি সোলার প্যানেল নিয়ে কাজ করতেছেন, ওয়ান গ্রিড, হাইব্রিড এন্ড সোলারের প্রচুর প্যাকেজ জান আপনাদের কাছ থেকে।
জি জি জি
তো মূলত আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
ভাই, এখন কিন্তু শীত এই জানুয়ারি মাস পর্যন্তই থাকবে বা ডিসেম্বরের সামান্য হয়তো ডিসেম্বর 15-20 তারিখ পর্যন্ত থাকবে।
জি জি,
এই পর্যন্ত কিন্তু মালের রেটগুলো মোটামুটি কম থাকে।
আচ্ছা
এরপরে কিন্তু আস্তে আস্তে যখন গরম বাড়বে মালের রেটগুলো কিন্তু অনেক বাড়ে। তো আজকে আমরা শীতের লাস্ট অফারগুলো দিব ভাই।
আচ্ছা, এখনই একটা মোক্ষম সময় নেওয়ার জন্য না? হাইব্রিড বলেন, ওয়ান গ্রিড বলেন, সোলার সিস্টেম প্যাকেজ বলেন, যা কিছু নিতে চাই এখন নিলে সবচেয়ে বেটার হবে।
হ্যাঁ ভাই, জানুয়ারির ভিতরে যদি আপনি নিয়ে রাখতে পারেন, গরম যেই রেটটা আপনি 1 লাখ টাকার গরমে যেই মালটা পাবেন এখন কিন্তু শীতে বা জানুয়ারি মাসে যদি নিতে পারেন ওই সেম মালটাই কিন্তু আপনি 70 বা 60 হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা জি, মানে 30-40 হাজার টাকা সেভ হইতেছে।
হ্যাঁ, 30-40 হাজার টাকা কিন্তু আপনি কমে পাবেন ভাই।
দারুণ। তাহলে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
ভাই আমাদের কিন্তু শীতের একদম লাস্ট অফারগুলো, একেবারে লাস্ট অফার, শুধু জানুয়ারি মাসের জন্য।
আচ্ছা ঠিক আছে,
এই জায়গায় আমি কিছু হাইব্রিড ইনভার্টার রাখছি, যেমন 1000 ওয়াট, 2000 ওয়াট, 3500 ওয়াট,
2000 ওয়াট, 3.5, মানে 3.5 কিলো।
3.5 কিলো, এটাও 3.5 কিলো, 5.5 কিলো, 6 কিলো, এমনকি আমাদের কাছে আপনার লোড অনুযায়ী 11 কিলো পর্যন্ত কিন্তু আপনি হাইব্রিড সেট আপগুলো আমাদের কাছে পাবেন।
জি, অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আগে কাজটা কি সেটা একটু বলেন হাইব্রিডে।
আচ্ছা, হাইব্রিডের কাজটা অনেকে বোঝেই না যে ভাই আপনি তো হাইব্রিড হাইব্রিড বললেন, তো হাইব্রিড জিনিসটা কি, এটা বোঝানোর খুব দরকার আছে।
জি অবশ্যই।
তো হাইব্রিডটা হলো আমাদের যে মেশিনগুলো আছে, এই যে ইনভার্টার মেশিনগুলো, এগুলো দুইটা সিস্টেমে কাজ করে।
জি, আচ্ছা,
সারাদিন কিন্তু আপনার যতক্ষণ সূর্যের আলো থাকবে আপনার সোলার থেকে আপনার বাসার fan, light, fridge, TV, AC, motor সব কিছু কিন্তু ডাইরেক্ট সোলার থেকে বিদ্যুৎ উৎপাদন করে বিনা বিদ্যুতে বিনা ব্যাটারিতে কিন্তু সারাদিন সাপ্লাই দিবে।
সারাদিন চলতেছে।
এরপরে যখন সন্ধ্যা হবে বা সোলারটা কাজ করবে না, সোলারটা বন্ধ হয়ে যাবে, এই সেম জিনিসটা কিন্তু তখন আইপিএস মোডে কাজ করবে।
জি। আচ্ছা, আইপিএস মোডে।
আইপিএস মোডে যে আপনার কারেন্ট থেকে তখন এটা নিবে এবং ব্যাটারিও চার্জ করাবে। দিনে আপনার সোলার থেকে সারাদিন চলবে, ব্যাটারিও চার্জ হবে।
আচ্ছা, চার্জ হবে।
রাত্রে আপনার এটা কারেন্ট থেকে আপনার চার্জ হবে, চলবে এবং কারেন্ট থেকেই কিন্তু ব্যাটারিটা চার্জ হবে। যদি
কারেন্টের বিলটা একদমই কমে যাবে।
হ্যাঁ, দিনে আপনার যে লোডগুলো চলবে এতে কিন্তু এক টাকারও কারেন্ট বিল আপনার আসবে না।
জি, আসবে না, রাইট।
এরপরে আপনার এই ধরনের ব্যাটারি থাকবে হাইব্রিডে।
আচ্ছা, ব্যাটারি এগুলা তো হ্যাঁ বলে।
কেউ যদি ব্যাটারি দিতে চায় এই ধরনের ব্যাটারিগুলো থাকবে, হ্যামকো, ভলভো, রহিম আফরোজ বিভিন্ন কোম্পানির ব্যাটারি থাকবে।
জি। আচ্ছা,
রাত্রে আপনার কারেন্ট চলে গেল 5-6 ঘন্টা কিন্তু অনায়াসে আপনি এই ব্যাটারির মাধ্যমে ব্যাকআপ পেয়ে যাবেন।
ব্যাকআপ পেয়ে যাবেন। আচ্ছা।
এরপরে যদি কেউ মনে করে যে ভাই আমি বিদ্যুৎ ইউজ করব না, ব্যাটারি ইউজ করব না, শুধুমাত্র আমি দিনে যতক্ষণ সূর্যের আলো আছে ততক্ষণ আমি আমার বাসার ফ্যান, লাইট, ফ্রিজ, টিভি বা আমার অফিসের কম্পিউটার, মনিটর, সিসি ক্যামেরা এগুলা চালাবো, তো ইনশাল্লাহ এটাও কিন্তু করা সম্ভব উইদাউট ব্যাটারি এবং বিদ্যুৎ ছাড়াই কিন্তু আপনি এই ইনভার্টারগুলোর মাধ্যমে আপনি দিনে ব্যাটারি এই বিদ্যুৎ এবং ব্যাটারি ছাড়াও চালাতে পারবেন।
জি। আচ্ছা। আচ্ছা।
আর যাদের রাত্রে ব্যাকআপের প্রয়োজন হবে তারা কিন্তু এই ধরনের ব্যাটারিগুলো ইউজ করবেন আপনার রাত্রে ব্যাকআপের জন্য।
জি, ইউজ করতে পারেন। আচ্ছা, শুধুমাত্র রাত্রের জন্য এটা।
এটাই হাইব্রিড সিস্টেম। জি, এটাই হাইব্রিড সিস্টেম।
আচ্ছা, ঠিক আছে। হাইব্রিডের ক্ষেত্রে কি কি প্রয়োজন হয় মূলত?
ভাই হাইব্রিডের ক্ষেত্রে মূলত প্রথমত আপনার সোলার, পর্যাপ্ত পরিমাণ সোলার প্যানেলের প্রয়োজন, এই ধরনের একটা হাইব্রিড ইনভার্টার মেশিনের প্রয়োজন, আর যদি কেউ রাত্রে ব্যাকআপ চায় তাদের জন্য ব্যাটারির প্রয়োজন আছে।
আচ্ছা, ব্যাটারি প্রয়োজন হয়।
তাছাড়া এটা সেটিং এর জন্য আপনার panel structure, cable, circuit breaker, others অনেক কিছুই থাকে।
আচ্ছা। আচ্ছা, এগুলা কি আপনারা সেট আপ করে দিয়ে আসেন?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশ আমাদের নিজস্ব দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে কিন্তু আপনাদের বাসায় যেয়ে সেট আপ করে দিয়ে আসবো।
ওকে, সোলারগুলা কত ওয়াটের প্রয়োজন হয় বা কত, 24 ভোল্ট না 12 ভোল্টের?
ভাই সোলারগুলা, হ্যাঁ সোলারগুলা যদি আমি একটু বলি, যার দেখা গেল কেউ যদি বলে ভাই আমি দুইটা ফ্যান দুইটা লাইট চালাবো, একটা টিভি চালাবো বা একটা ওয়াইফাই রাউটার চালাবো, এই লোডগুলো কিন্তু অনেক ছোট লোড।
জি। আচ্ছা,
আমরা মূলত 1000 ওয়াটের নিচে যে লোডগুলো আছে এই লোডগুলো আমরা 12 ভোল্ট সিস্টেমে করে থাকি।
12 ভোল্টের।
এরপরে আপনার যদি লোড বাড়ে, যেমন আপনি একটা ফ্রিজ চালাবেন, একটা মোটর চালাবেন, এসি চালাবেন, সিসি ক্যামেরা চালাবেন, তখন কিন্তু আপনার লোডটা 2000, 3000 বা 2500 ওয়াট চলে যাবে, আরো বেশি হয়।
আচ্ছা, সিসি ক্যামেরা। আচ্ছা,
তো সেক্ষেত্রে কিন্তু আমরা 24 ভোল্টের প্যানেল দিয়ে কাজ করি।
24 ভোল্টের প্যানেল।
জি
কারা আপনাদের গ্রাহক মূলত, কারা এগুলা নেয় বেশি?
ভাই, আমাদের গ্রাহক সারা বাংলাদেশ এখন।
জি।
গত 5 বছর আগের যদি চিন্তা করেন, গত 5 বছর আগেও কিন্তু মানুষ এই সোলার হাইব্রিড এগুলো এতটা বুঝতো না।
জি
এনজিও পর্যায় থেকে আপনার ছোট ছোট কিছু প্যাকেজ নিত 10,000 20,000 টাকা, অল্প টাকা, যেগুলা আমরা এখন আগে যে প্যাকেজটা 20,000 টাকায় নিত, আমরা কিন্তু এটা 8 থেকে 10,000 টাকার ভিতর দিই।
রাইট, 8 থেকে 10,000, মানে আমাদের বাসায় একটা আছে, আমরা কিস্তি টাইপের নিতাম কিন্তু, মানে ওইটা আরো 15-20 বছর আগের কথা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কিস্তি টাইপের, হ্যাঁ 15-20 বছর আগের কথা।
জি
রিসেন্টলি আপনার দেশের যেই বিদ্যুতের অবস্থা, এই অবস্থায় কিন্তু গরম আসলে আপনার 1 ঘন্টা বিদ্যুৎ থাকে, 2 ঘন্টা থাকে না, থাকে।
জি, একদম থাকেই না। গ্রামের অবস্থা তো আরো খারাপ ভাই, প্রচুর খারাপ অবস্থা,
হ্যাঁ, এমনও গ্রাম আছে আমাদের, এমনও কাস্টমার আসে যারা বলে ভাই আমাদের অঞ্চলে 8 ঘন্টা 10 ঘন্টাও কারেন্ট থাকে না।
কারেন্ট থাকে না, রাইট।
তো এই যে মানুষের ভোগান্তি, এই ভোগান্তি লাঘবের জন্যই কিন্তু মানুষ এখন সোলারটা ব্যাপক হারে সারা বাংলাদেশ সেট আপ করতেছে।
আচ্ছা ঠিক আছে।
তা আমরা কিন্তু আপনাদের সারা বাংলাদেশি সেট আপের কাজগুলো করে থাকি, সেটা আপনার টেকনাফ হোক, রংপুর হোক বা খুলনা হোক, কুমিল্লা হোক, যে কোনো জেলায় যে কোনো জায়গায় ইনশাল্লাহ আমাদের নিজস্ব লোক দিয়ে কিন্তু সেটিংটা করে দিই।
আচ্ছা রংপুর হোক। আচ্ছা, আমরা তো এটা 1000 কিলোওয়াটের, আমরা মানে 1 কিলোওয়াটের 1000 ওয়াট জানলাম।
জি জি, 1 কিলোওয়াট। জি
এটার সাথে কি কি প্রয়োজন হচ্ছে, কিভাবে সেট আপ করতেছেন আমাদের দর্শকদের একটু বলেন।
ভাই, এই
ঢাকার বাইরে যারা আছে, প্রবাসে অনেক বাইরে আছে, তারা কিভাবে সেট আপটা করে নিতে পারবে আপনাদের কাছ থেকে, সেই সম্পর্কে যদি একটু বলতেন আমাদের দর্শকদের।
আচ্ছা, 1 কিলো সেট আপনার ক্ষেত্রে যদি আমি বলি, 1 কিলোতে আপনি 800 ওয়াট মতো লোড দিতে পারবেন।
জি জি, কি কি চলতে পারে এটাতে?
তো 800 ওয়াটের ভিতরে, এটার ভিতরে আমরা 4টা সিলিং ফ্যান, 5টা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার কিন্তু আমরা লোডে রাখি।
আচ্ছা, লাইট। আপনারা কি কোনো প্যাকেজ তৈরি করে দিচ্ছেন?
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু 1 কিলো, 2 কিলো, 5 কিলো, 3 কিলোর কিন্তু প্যাকেজগুলো রেডি আছে ভাই।
প্যাকেজগুলো থাকবে কত টাকা থেকে শুরু?
ভাই আমাদের সর্বনিম্ন যে প্যাকেজটা, এটা কিন্তু 25,000 টাকা থেকে হাইব্রিড সেট আপ, তা আবার সেটিং চার্জ কিন্তু আমরা নিজেরা করে দিচ্ছি শুধু জানুয়ারি মাস পর্যন্ত।
জি, 25,000 টাকায় হাইব্রিড ইনভার্টার পেয়ে যাচ্ছে, শুধু এই মাস ব্যাপী চলবে। আচ্ছা ঠিক আছে,
তবে ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে একটা সুন্দর ধারণা আপনাদের আসবে।
জি অবশ্যই। আচ্ছা,
এই জায়গায় ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকতেছে।
আর এই জায়গায় আপনার যে মালগুলো পৌঁছানোর জন্য যে ট্রান্সপোর্টে যায়, হয়তো 500, 1000 বা 2000 টাকা খরচ হয়, এই বিলটা আপনাকে দিতে হবে।
আচ্ছা,
আরেকটা বিল আপনার আছে, যেটা হলো টেকনিশিয়ান যে যাবে, ওর আসা যাওয়ার গাড়ি ভাড়াটা আপনাকে এক্সট্রা ভাবে দিতে হবে।
গাড়ি ভাড়াটা। আচ্ছা ঠিক,
কেউ যদি মনে করেন কুমিল্লা সেট আপ করবে, তার 2000 বা 500 বা 1000 টাকার ভিতরে কিন্তু গাড়ি ভাড়া হয়। আবার কেউ যদি বলে কক্সবাজার সেট আপ করবো, সেক্ষেত্রে কিন্তু আবার 2000 3000 টাকা গাড়ি ভাড়া লাগে।
গাড়ি ভাড়াটা।
এই জন্য গাড়ি ভাড়াটা আমরা প্যাকেজের সাথে আলাদা রাখছি এবং মালের ভাড়াটাও প্যাকেজের বাইরে রাখছি।
আচ্ছা, এগুলো তো হোম সেট আপের জন্য, বাসা বাড়িতে অথবা অফিসে, ছোট ছোট অফিস থেকে শুরু করে এগুলোতে সেট আপ করার জন্য।
হ্যাঁ, বাসা বাড়ির জন্য। জি জি
আপনারা তো ইন্ডাস্ট্রিয়াল সেট আপ গুলো করে দেন।
হ্যাঁ, ইনশাল্লাহ আপনাদের যদি 20 কিলো, 30 কিলো, 50 কিলো যদি সেট আপের প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমরা এই বড় বড় কাজগুলোও কিন্তু করে থাকি।
জি জি, আপনাদের দেখা গেছে গার্মেন্টস আছে, বড় ফ্যাক্টরি আছে, সেগুলোতে সেট আপ করতে গেলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ওই সেট আপ গুলো করতে পারবেন আপনি।
ভাই আমাদের বড় টেকনিক্যাল সাপোর্ট আছে।
জি জি,
আপনি শুধু বলবেন যে ভাই আমার ফ্যাক্টরি আছে, আপনি ভিজিট করেন, আমরা আপনাকে কোটেশন করে দিব।
আচ্ছা
আপনি আরো 10 জায়গায় 20 জায়গা থেকে কোটেশন নেবেন।
আচ্ছা,
যদি আমার কাজটা বা আমার কোটেশনটা যদি আপনার কাছে ভালো লাগে, অবশ্যই আমাদের দ্বারা কাজটা করাবেন ভাই।
ঠিক আছে।
তাহলে আমি এতক্ষণ তো আপনাকে হাইব্রিড সম্পর্কে বললাম, তো এখন আমি কিছু প্যাকেজ সম্পর্কে ধারণা দিব।
জি অবশ্যই। আচ্ছা ঠিক আছে।
একেবারে বড় প্যাকেজ যেটা আছে আমাদের, যেটা আপনার 1,65,000 টাকায় কিন্তু আমরা 5500 বিয়ের একটা হাইব্রিড সেট কিন্তু আমরা দিতেছি শুধু জানুয়ারি মাসের জন্য।
আচ্ছা ঠিক আছে,
এই জায়গায় ফিটিং চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি আছে।
এই জায়গায় আপনার এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আমাদের এই ক্যাটালগের নিচে দেওয়া আছে, যেমন প্যানেল গ্যারান্টি 30 বছর, ব্যাটারি গ্যারান্টি 2 বছর, hybrid inverter 2 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকতে পারে? আচ্ছা, 30 বছর। জি। আচ্ছা ঠিক আছে।
তাছাড়া কিন্তু এই জায়গায় তার, প্যানেল স্ট্রাকচার, অন্যান্য মাল কিন্তু ওইভাবে গ্যারান্টি হয় না।
আচ্ছা
তো আমরা অন্যান্য ম্যাটেরিয়ালসগুলোও কিন্তু খুব হাই কোয়ালিটির দিয়ে থাকি, যেমন আপনার তামার কেবলটা ব্যবহার করি, ভালো মানের স্ট্রাকচার ব্যবহার করি, এমনকি সার্কিট ব্রেকার ইউজ করি যাতে আপনার কোনো সমস্যা না হয়, যদি কোনো দুর্ঘটনা হয়।
জি অবশ্যই। বিদ্যুৎ চমকালেও যাতে কোনো সমস্যা না হয়।
জি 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 জি। আর এই ধরনের ইনভার্টারগুলো কিন্তু এমপিপিটি কন্ট্রোলার সহ, যেগুলো আপনার ওভার ভোল্টেজ প্রোটেকশন করে।
আচ্ছা ঠিক আছে। এমপিপিটি। ওকে ঠিক আছে।
তো এই প্যাকেজটার ভিতরে আপনি কি পাবেন? 1,65,000 টাকার যে প্যাকেজটা আছে, এটার মাধ্যমে আপনি 8টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা এক ঘোড়া মোটর, একটা ফ্রিজ, একটা 1.5 টন এসি সব চালাতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বাসায় যাবতীয় সকল কিছু চলতেছে,
জি, সকল কিছু কিন্তু এই 1,65,000 টাকা।
একদম বড় ফ্যামিলি থেকে শুরু করে ছোট ফ্যামিলি সবার জন্য নিতে পারবে।
জি জি জি, সবার জন্য না, এটা মূলত যারা বাজেট ভালো আছে, যাদের একটু ফ্যামিলি বড়, যাদের লোড বড় আছে, যারা সবকিছু চালাতে চায়, washing machine, fan, light, fridge সবকিছু।
জি জি, আচ্ছা, সব কিছুর জন্য।
তো এটা ছাড়াও আরেকটা প্যাকেজ যদি আমি দেখাই, এই একটা প্যাকেজ আছে আপনার 3.5 কিলো ওয়াটের একটা প্যাকেজ, 3.5 কিলোর প্যাকেজ।
জি, এরপর 3.5 কিলো কোনটা আছে এখানে?
এই ইনভার্টার নিতে পারবেন, সাকো নিতে পারবেন আপনি এই দুইটা ইনভার্টার থাকবে।
এসি ইনভার্টার, সাকো। আচ্ছা
এই ধরনের আপনার হ্যামকো, বলবো, রহিম আপনার যে কোনো আপনি ব্যাটারি নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো ব্যাটারি আছে।
হ্যাঁ ভাই, এগুলো আমার এই জায়গাটা একটু দেখান, এই জায়গাটা কিন্তু সবকিছু ডিটেলস দেওয়া আছে ভাই।
কত এম্পিয়ারের এগুলা ভাই? জি জি,
এটার মাধ্যমে আপনি 6টা সিলিং ফ্যান, 8টা 10টা লাইট, একটা ফ্রিজ, একটা মোটর, এমনকি 1.5 টন একটা এসিও চালাতে পারবেন।
6টা সিলিং ফ্যান।
তবে যখন এসিটা আপনি লোডে রাখবেন, অন্যান্য লোড কিছু বন্ধ রাখতে হবে আপনাকে।
আচ্ছা,
তো এটার মূল্য রাখতেছি 3500 বিয়ে যেটা আছে, এটার মূল্য রাখতেছি 1,20,000 টাকা। আমি ডিটেলসটা বলতেছি না, আপনারা যারা এই ধরনের প্যাকেজগুলো নিতে ইচ্ছুক আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, এই ক্যাটালগগুলো কিন্তু আমরা পাঠাই দিব আপনাদের কাছে।
1,20,000।
আপনি চাইলে আপনার মতো যে ভাই আমি এই প্যাকেজের বাইরে আমি আমার মতো করে নিতে চাই, কাস্টমাইজ করে নিতে চাই, ওটারও কিন্তু সুযোগ আছে ভাই।
কাস্টমাইজ করে নিতে চাচ্ছি, সুযোগ আছে। আচ্ছা
তো এরপরে যে প্যাকেজটা আছে, এর পরের প্যাকেজটা আছে আপনার 3 কিলো যে প্যাকেজটা আছে, 3 কিলোর হাইব্রিড প্যাকেজের মূল্যটা রাখতেছি আমরা মাত্র 98,000 টাকা।
জি,
এই জায়গায় দেখেন শুধুমাত্র জানুয়ারি মাস পর্যন্ত, কিন্তু শুধুমাত্র জানুয়ারি মাস,
98,000 টাকা। আচ্ছা, একদম আপডেট প্যাকেজ এগুলা।
জি আপডেট প্যাকেজ। এটা কিন্তু আপনার ফেব্রুয়ারিতে যে এই প্যাকেজগুলো কিন্তু কার্যকর থাকবে না, ফিটিং চার্জটাও কিন্তু আপনার ফ্রি থাকবে না।
জি, ফ্রি থাকবে।
কারণ আপনি একটা সেট আপ, আপনার এলাকার লোক হোক বা ঢাকা থেকে লোক হোক, যার মাধ্যমে সেট আপ করেন না কেন, এই বড় সেট আপগুলো কিন্তু 8 থেকে 10 হাজার টাকা শুধু সেটিং চার্জ থাকে।
তো এই বিলটা কিন্তু আমরা আপনাদের জন্য ফ্রি করে দিছি। এটা হ্যাঁ, এটা যেই হোক, প্রবাসী ভাই হোক, আমাদের দেশি ভাই যারা আছে, যারাই এই জানুয়ারি মাস পর্যন্ত এই প্যাকেজগুলো নেবেন, আমাদের সেটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি, সম্পূর্ণ ফ্রি। ঠিক আছে। আচ্ছা, এরপর
এরপরে আরেকটু বাজেট যাদের কম আছে, যে ভাই আমার বাজেট তো 1 লাখের নিচে, অনেক কম, 50-এর একটু উপরে আছে, তারা কিন্তু এই 2 কিলো হাইব্রিডের প্যাকেজটা নিতে পারেন।
2 কিলো কোনটা আছে এখানে? 2 কিলো সানমুন সাকো আছে 2 কিলো ওয়াটের।
ভাই 2 কিলো আপনার এই জায়গায় সানমুন আছে, এ পাশে সাকো আছে, এই যে 2 কিলো যেটা আছে দেখেন লেখা আছে যে, এটা কিন্তু আপনি যে কোনো ইনভার্টার আপনার পছন্দ মতো নিতে পারবেন।
জি, আচ্ছা
এটার সাথেও আপনার ব্যাটারি, প্যানেল সবকিছু ডিটেলস দেওয়া আছে। তো এটা দিয়ে আপনি কিন্তু 4টা সিলিং ফ্যান, 8টা লাইট, একটা ফ্রিজ, যদি আপনার একটা মোটরও চালাতে পারবেন, অন্য অন্য লোড বন্ধ রেখে চালাতে হবে মোটরটা যদি চালান আপনি।
আচ্ছা,
তো এই প্যাকেজটার মূল্য রাখতেছি মাত্র 68,000 টাকা, মাত্র 68,000 টাকা।
68,000 টাকার মধ্যে। আচ্ছা, সেম ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে।
আচ্ছা
এরপরে আরেকটা প্যাকেজ আছে, যারা 4টা ফ্যান 4টা লাইট চালাতে চান, একটা টিভি একটা ওয়াইফাই রাউটার চালাবেন, 55,000 টাকায় কিন্তু একটা প্যাকেজ আছে, মাত্র 55,000 টাকা হাইব্রিড ইনভার্টারের মাধ্যমে।
জি, মাত্র 55,000 টাকার মধ্যে hybrid inverter পেয়ে যাচ্ছেন আপনারা।
এগুলা কিন্তু আপনার এই ধরনের ইনভার্টারগুলো থাকবে আপনার।
আচ্ছা, লুমিনিয়াস আছে, বিভিন্ন ব্র্যান্ডের হবে না?
হ্যাঁ
লং রান আছে, লুমিনিয়াস, এরকম বিভিন্ন ব্র্যান্ডের পাবেন আপনারা।
জি, লুমিনাস, লং রান, মাইক্রোটেক, আপনার এই ধরনের সোলার আইপিএস গুলোর মাধ্যমে কিন্তু এই প্যাকেজগুলো আমরা দিয়ে থাকি ভাই।
আচ্ছা,
তো এরপরে যদি আরেকটু দেখাই, ছোট একেবারে 42,000 টাকার একটা প্যাকেজ আছে, যেটার মাধ্যমে 4টা ফ্যান, 4টা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার চালানো যায়।
42,000 টাকা। আচ্ছা,
হ্যাঁ, কি কি থাকবে আমরা ডিটেলসটা আপনাকে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, কারণ হ্যাঁ ভিডিওটা।
অবশ্যই আপনারা ফোন করবেন, আরো বিস্তারিত জানতে পারবেন। আসলে ভিডিওতে তো এত ডিটেলস বলা সম্ভব হয় না আসলে।
এরপরে যদি আরেকটা দেখে, একেবারে 2টা ফ্যান 4টা লাইটের জন্য বা 5টা লাইটের জন্য যারা নেবেন 34,000 টাকা মাত্র।
আচ্ছা, মাত্র 34,000 টাকা।
হ্যাঁ, একেবারে ছোট প্যাকেজটা যেটা আছে, একেবারে ছোট প্যাকেজটা মাত্র 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকাও কিন্তু আপনার সোলারের মাধ্যমে আপনার বাসার সিলিং ফ্যান,
এরপরেও ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ ফিটিংটা আমরা পুরো সবগুলো প্যাকেজেই কিন্তু আমরা ফিটিংটা একেবারে নিজেরা করে দিই। আর
মানে সাধ্যের মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে আপনাদের।
হ্যাঁ, আরেকটা কথা আছে ভাই, আসলে মূল কথা হইলো ফিটিংটা আমরা কেন করে দিই।
আচ্ছা
আপনার হয়তোবা এলাকায় টেকনিশিয়ান আছে, আপনি ওরা ভালো বোঝে, কিন্তু সোলারগুলো অনেক সময় ওরা বোঝে না।
জি, সেটআপটা
যে আমি আপনাকে খুব ভালো প্রোডাক্ট দিছি, ভালো প্যানেল দিছি, ভালো ইনভার্টার দিছি, ব্যাটারিও ভালো দিছি, কিন্তু আপনার ওরা সেটিংটা যদি একটু খারাপ করে ফেলে বা সেটিংটা যদি সঠিকভাবে না করতে পারে, তাহলে আমি যে ভালো প্রোডাক্টগুলো দিলাম এর কিন্তু কার্যক্রম ওই ভালোভাবে আর হবে না। তো এই জন্য আমরা নিজস্ব টেকনিশিয়ানের মাধ্যমেই কিন্তু এই ফিটিংয়ের কাজগুলা নিজ দায়িত্বে করে দিই, তবে সম্পূর্ণ ফ্রিতে করে দিই ভাই।
হবে না, রাইট, ফ্রি করতেছেন। আচ্ছা ঠিক আছে। আর আমরা যে হাইব্রিড দেখলাম, এখানে প্যাকেজ দেখলাম, প্যানেল কি দিচ্ছেন একটু বলবেন আমাদের দর্শকদের?
জি আচ্ছা, প্যানেলটা আমরা 12 ভোল্টের ভিতরে যে প্যানেলগুলো আছে আমাদের এইদিকে দেখান একটু। এই জায়গায় আপনার জেনেটিকের প্যানেল আছে, হ্যাঁ, তারপর আপনার এই জায়গায় সোলার ল্যান্ড গোল্ডের প্যানেল আছে, তারপরে এই পাশে সানল্যান্ড এক্সট্রিম আছে, এ গ্রেডের সোলার প্যানেল।
জি অবশ্যই, জেনেটিক আছে, সোলার ল্যান্ড, আচ্ছা, একদম এ গ্রেডের সবচেয়ে ভালো মানের।
আর 24 ভোল্টের যে প্যানেলগুলো ভাই একটু এইদিকে দেখাই দেন।
জি জি। আচ্ছা, এই পাশে দেখেন এগুলা হচ্ছে সবই 24 ভোল্টের, মানে আপনি যেভাবেই চান 24 ভোল্ট নিতে পারবেন, 12 ভোল্টের নিতে পারবেন, যেভাবে খুশি।
হ্যাঁ জি, সবই 24 ভোল্টের প্যানেল। না, এই জায়গায় প্যাকেজ অনুসারে কিন্তু 12 ভোল্ট 24 ভোল্টের প্যাকেজগুলো দেওয়া হয়। আমি প্রথমেই বলছি কিন্তু যে ভাই আপনার প্যাকেজ যদি 1000 ওয়াটের উপরে লোড থাকে তাহলে আপনার 24 ভোল্ট সিস্টেম, আর যদি 1000 ওয়াটের নিচে লোড থাকে তাহলে 12 ভোল্ট সিস্টেম।
আচ্ছা ঠিক আছে। জি, 24 ভোল্ট, আচ্ছা 12 ভোল্ট দিয়েই পারফেক্ট হবে আর কি।
জি, আরেকটা কথা বলি, যারা প্রবাসে থাকেন, যারা বিদেশ থাকেন বা শহরে থাকেন, গ্রামে অনেকদিন থাকা হয় না, যেমন 3 মাস 6 মাস পর পর আপনি বাড়িতে যান।
আচ্ছা
আর প্রবাসীদের কথা তো ভিন্নই, যে 1 বছর 2 বছর বা 5 বছর পরেও আসে।
জি,
তো যারা এই পানি ব্যাটারি ঝামেলাটা না নিতে চান, যে পানি ব্যাটারিগুলো কিন্তু অনেক সময় নিয়মিত পানি মেনটেনেন্স করতে হয়, এটার ঝামেলা যদি না যেতে চান, কেউ যদি বলেন আমি লিথিয়াম ব্যাটারি দিয়ে নিব, হ্যাঁ লিথিয়াম ব্যাটারি দিয়ে যদি কেউ নিতে চান, এই জায়গায় আমাদের 100 এম্পিয়ার না, এটার একটা সুবিধা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি অবশ্যই। লিথিয়াম ব্যাটারি, আচ্ছা জি, মানে এটার মধ্যে পানি লাগতেছে না।
পানি ব্যাটারি যদি আপনার 3 থেকে 4 বছর টিকে, এটা আপনার কিন্তু 8 থেকে 10 বছর একদম অনায়াসে ব্যবহার করা যায়।
আচ্ছা জি, এটা বেশি পাওয়ারফুল।
হ্যাঁ, অনেক পাওয়ারফুল। আর পানি ব্যাটারিগুলো কিন্তু আপনি যদি যত্ন না নিতে পারেন নষ্ট হয়ে যাবে ভাই, যত ভালো ব্যাটারি নেন না কেন।
জি,
আর এটা 8 থেকে 10 বছর কিন্তু পানি মেনটেন্যান্স নাই, তবে রেটটা একটু বেশি। আমাদের কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়েও কিছু প্যাকেজ তৈরি করা আছে, একেবারে ছোট ছোট থেকে বড় সব ধরনের প্যাকেজই আছে। তো একেবারে সর্বনিম্ন প্যাকেজ যেটা আছে লিথিয়াম ব্যাটারির মাধ্যমে 42,000 টাকা।
42,000 টাকা। আচ্ছা
এরপরে যেটা আছে আপনার 57,000 টাকা।
আচ্ছা,
এরপরে যেটা আছে আপনার 2 কিলো, যেটা আমরা 2 কিলো, এটা খুব ভালো চলে, 70,000 টাকা। হ্যাঁ, 2000 ওয়াট হাইব্রিড সেট আপ, এটা আছে 70,000 টাকা লিথিয়াম ব্যাটারি দিয়ে কিন্তু।
70,000 টাকার মধ্যে। জি জি,
এরপরে যেটা একটু বড় আছে, যে যারা ফ্রিজ, মোটর, এসি সব কিছু চালাবে, 1,35,000 টাকা দিয়ে কিন্তু লিথিয়াম ব্যাটারি প্যাকেজ।
আচ্ছা, স্ক্রিনশট নেবেন, আপনি যে প্যাকেজটা দরকার স্ক্রিনশট নিতে পারেন।
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট নেবেন, নিয়ে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। আর আপনি এই অর্ডারগুলো যদি কনফার্ম করতে হয় আপনাকে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। প্যাকেজ অনুযায়ী 2000 থেকে 5000 টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকি টাকা আমার যে টেকনিশিয়ান যাবে ওরা কাজ সম্পূর্ণ করে কাজ বুঝাই দেওয়ার পরে ওদের হাতে আপনি টাকাটা দিয়ে দেবেন।
আচ্ছা, ও
আর যদি কেউ আপনি প্যাকেজ নিব না, যে ভাই আমার আগের ব্যাটারি আছে, আমার প্যানেল আছে, অনেকে থাকতেই পারে, আমি শুধু ইনভার্টার নিব বা শুধু প্যানেল নিব, সেক্ষেত্রে কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। এবং সরাসরি যদি কেউ দোকান আসেন, প্রত্যেকটা প্যাকেজ থেকে কিন্তু ভাই আপনার ভিডিও দেখে যারা আসবে শুধু বলবে যে ভাই আমি দেশি ব্লগ 24 এর ভিডিও দেখে আসছি, তাদের জন্য প্রত্যেকটা প্যাকেজে ভালো মানের একটা ডিসকাউন্ট দিব আমি।
Desi Vlogs 24 এর ভিডিও দেখে। জি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করে ফেলতে পারবেন।
জি
যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা জাস্ট যোগাযোগ করলে আপনারা সেট আপ করে দিয়ে আসতে পারবেন না বাড়িতে?
জি জি, আমরা একদম সারা বাংলাদেশ সেট আপ করে দিয়ে আসবো।
দেখা গেছে অনেক প্রবাসী ভাইয়েরা বাড়িতে লোক থাকে না, মানে মহিলা মানুষ, সেখানে গিয়ে কি আপনারা সেট আপ করে দিয়ে?
হ্যাঁ ভাই, আমরা এই এই অনেক এই চিন্তাগুলো করেই কিন্তু আমরা আপনাদের সেট আপের দায়িত্বটা আমরা নিছি।
জি অবশ্যই।
যে একত আপনার এলাকার টেকনিশিয়ানরা ভালো বোঝে না সোলার কাজটা। আর দ্বিতীয়ত আপনাদের অনেকের বাসায় লোক থাকে না, যে আমার বাসায় পুরুষ লোক নাই, যে ভাই আমি যে সেট আপটা বুঝে নিব এমন কেউ নাই, সেট আপটা করে নিব অন্যের মাধ্যমে, সেই লোকটা নাই।
জি,
এই জন্য আমরা নিজ দায়িত্বে কিন্তু আপনাদের এই সেট আপগুলো করে থাকি ভাই।
ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা হাইব্রিড প্যাকেজ নিতে চাচ্ছেন যত দ্রুত সম্ভব যোগাযোগ করতে পারেন, কারণ গরম চলে আসছে, গরম আসলে দাম বেড়ে যাবে।
জি।